Dark room Bangla. সত্যি কি সব কিছু চোখে দেখা যায়? আমরা প্রতিদিন যে জগতে বসবাস করি তার বাইরেও কি কিছু আছে? এই চ্যানেলে আপনি শুনবেন এমন কিছু ভৌতিক ঘটনা যেগুলো বাস্তবে কারো না কারোর সঙ্গে ঘটেছে। কখনো রাতে ফিরতে গিয়ে, কখনো ভুতুড়ে বাড়ি বা হোটেলে থাকাকালীন, কিংবা একেবারে অচেনা জায়গায় হঠাৎ ঘটে যাওয়া কিছু অস্বাভাবিক অভিজ্ঞতা। এখানে কোনো গল্প নয়, এখানে মানুষের জীবনে বাস্তব ঘটনা শোনানো হয়, যেগুলো রাত্রে একা বসে শুনলে গা শিউরে উঠবে। যদি আপনি রহস্য, ভৌতিকতা এবং বাস্তব অভিজ্ঞতার এক ভয়ঙ্কর সংমিশ্রণ খুঁজে থাকেন, তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ ভয় একবার ঢুকলে আর সহজে যায় না। আমার পাড়ার তিনটি ছেলের সাথে যা ভয়ঙ্কর ঘটনা ঘটে সেই সত্যি ঘটনা তোমাদের শোনাবো, যা শুনলে তোমরাও ভয় পেয়ে যাবে। তারাপীঠের হোটেলে এক রাতে যে ভয়ানক অভিজ্ঞতা হয় তাদের সাথে, সেটা তারা কোনোদিনও তারা ভুলতে পারবে না। তো ঘটনাটা শুরু হয় দু হাজার বাইশ সালের শ্রাবণ মাসে। আমার পাড়ার তিনটি ছেলে প্ল্যান করে যে তারা বাবাধাম যাবে এবং সেখান থেকে ফেরার পথে মা তারা দর্শন করার জন্য তারা তারাপীঠে যাবে। তিন বন্ধুর নাম সুমিত, রাজু আর সানি। ওদের মধ্যে শুধু সুমিত তারাপীঠে এর আগে একবার গিয়েছিল, আর বাকি দুজন তাদের এটাই তাদের প্রথম যাত্রা। যাই হোক, তিন বন্ধু শ্রাবণ মাসের নির্দিষ্ট দিনে বের হয় বাবাধামের উদ্দেশ্যে। সেখানে তারা ভালো মতো পৌঁছায় এবং পরের দিন জল ঢেলে সেদিন রাতেই রওনা দেয় তারাপীঠের দিকে। তার পরের দিন সকালে তারা তারাপীঠে ভালো মতো পৌঁছে যায়। পৌঁছে তো সবার আগে একটা হোটেল খুঁজতে থাকে থাকার জন্য, যেহেতু তাদের অনেকটাই ধকল হয়েছে। কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও বাজেটের মধ্যে একটা হোটেল পাচ্ছিল না। তার মধ্যে সে সময় তো হোটেল পাওয়াও একটু সমস্যা হচ্ছিল, যেহেতু অনেকে অনেক আগে থেকেই হোটেল বুকিং করে রেখেছে। তার মধ্যে আরেকটা বিষয় হলো, যারা নাকি বাবাধাম গিয়েছিল তাদের মধ্যে বেশিরভাগ লোকই বাবাধামে শিবের মাথায় জল ঢালার পর মা তারাকে দর্শন করার জন্য তারাপীঠে আসে। সেই কারণে তারা তো আগে থেকেই হোটেল আগে থেকে বুকিং করে রাখে। এই কারণে তিন বন্ধু বাজেটের মধ্যে হোটেল পাচ্ছিল না। এরপর অনেক খোঁজাখুঁজির পর একটা হোটেল তারা পেয়ে যায় থাকার জন্য, আর ওই হোটেলের একটা রুম নেয় তারা। রুমের মধ্যে এক সাইডে ছিল বাথরুম আর সামনের দিকে ছিল একটা ছোট বারান্দা। যাই হোক, হোটেলে ঢুকে স্নান টান করে কিছুক্ষণ তারা ঘুমিয়ে নেয়। এরপর তারা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মায়ের মন্দিরে যায়। ওরা ভেবেছিল যে বিকেলে মায়ের পুজো দিয়ে পরের দিন সকালে শিলিগুড়িতে ফিরবে। যাই হোক, ওরা তো তিনজন মন্দিরে গিয়ে লাইনে দাঁড়ায় পুজো দেওয়ার জন্য। সেখানে সে সময় পুজো দেওয়ার জন্য অনেক ভিড় ছিল। কোনো মতে তারা সন্ধ্যার দিকে পুজো দিতে পারে। এরপর মায়ের মন্দিরের সামনে যে শ্মশান আছে সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে।
একটু পরে তারা সেখান থেকে বেরিয়ে কিছু খাবার খায়। সুমিত বলে যে রাতের জন্য এখান থেকে কিছু মাংস ভাত বানিয়ে নিয়ে যাই, হোটেলে গিয়ে খাওয়া যাবে। মানে তারাপীঠে এরকম অনেক জায়গা আছে যে টাকা দিলে মাংস ভাত ইত্যাদি আর কি রান্না করে দেয়। এবার ওরা তিনজন যখন মাংস কিনছিল তখন হঠাৎ করে খেয়াল হলো যে সানি নামে যে বন্ধুটি ওদের সাথে ছিল ও তাদের দুজনের সাথে নেই। বাকি দুই বন্ধু তো ঘাবড়ে যায় যে সানি হঠাৎ করে কোথায় গেল, কারণ ও তো এইবার এই প্রথমে এসে, আর তারাপীঠে তো সে সময় আশেপাশে প্রচণ্ড ভিড় ছিল। সুমিত আর রাজু সানিকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। এরপর সানিকে ফোন করে, কিন্তু রিং হচ্ছে তাও সানি ফোন ওঠায় না। ওরা দুজন তো সমস্যায় পড়ে যে হঠাৎ করে সানি কোথায় চলে গেল ওদেরকে না বলে। সুমিত আর রাজুকে এদিক ওদিক ঘোরাঘুরি করতে দেখে কয়েকজন লোক জানতে চায় যে কী হয়েছে। তখন তারা দুজন সব কিছু বলে ওই লোকগুলোকে, আর বলে যে আমাদের বন্ধু তো এরকম হারিয়ে গেছে, ফোন করছি তাও ফোন উঠাচ্ছে না। তো ওই লোকগুলো সানিকে খোঁজার জন্য সুমিতা রাজুকে সাহায্য করতে থাকে। এখানে বলে রাখি, ওই লোকগুলো ছিল সেখানকার লোকাল লোক। এবার সুমিত আর রাজু রাস্তার সবাইকে মোবাইলের মধ্যে সানির ফটো দেখিয়ে জিজ্ঞেস করছে যে এই ছেলেটিকে দেখেছেন নাকি। এরকম জিজ্ঞেস করতে করতে একটা লোক বলল যে এই লাল টি শার্ট পরা ছেলেটাকে তো কিছুক্ষণ আগে দেখলাম ওই দিকে সোজা যেতে। এবার লোকটি যেদিকে ইশারা করলো সেই দিকে ছিল একটি শ্মশান, যার নাম মুন্ডমালিনী শ্মশান। তোমরা নিশ্চয়ই জানো যে তারাপীঠ মন্দিরের সামনে একটা শ্মশান আছে, কিন্তু মন্দিরের রাস্তায় ঢোকার উল্টো দিকের রাস্তায় অনেকটা গেলে আরও একটা শ্মশান আছে, যার নাম মুন্ডমালিনী শ্মশান। আর পাশে মা মুন্ডমালিনী কালী মন্দিরও আছে। এবার যে লোকটি চিনতে পেরেছে সানিকে, তার কারণটা হলো লোকটি যখন ওই শ্মশানের দিক থেকে মা তারার মন্দিরের দিকে আসছিল আর সানি তো উল্টো দিক থেকে আসছিল, তখন দেখলো যে একটা টোটো না একটা ছোট গাড়ি সানির সাথে হালকা ধাক্কা লাগে। তখন ওই গাড়ির থেকে লোকটা সানিকে বলে যে কী হলো, তুমি দেখে চলতে পারো না, কীভাবে হাঁটছো? আর ওই লোকটি তো ছিল পিছন দিকে। তো ওই লোকটি দেখতে পারে যে সানি ধাক্কা খেলো, কিন্তু কোনো রিয়াকশন নেই তার মধ্যে, সে এক মনে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, মানে শ্মশানের দিকে যাচ্ছে। তাই লোকটার মনে ছিল যে এই ছেলেটাকে দেখেছে। যাই হোক, ওই শ্মশানে সানিকে খুঁজতে যাওয়া হলো। তখন সুমিতা রাজু দেখল যে সানি অন্ধকারের মধ্যে দ্বারকা নদীর পাড়ে বসে আছে। মানে তারাপীঠের মাঝখান দিয়ে তো দ্বারকা নদী গিয়েছে, অন্য সময় জল না থাকলেও বর্ষার সময় অনেক জল ছিল, আর তখন তো বর্ষাকালই বলা চলে, শ্রাবণ মাস যেহেতু। সানি যেখানে বসে আছে তার ঠিক তিন চারটা সিঁড়ির ধাপের পরেই দ্বারকা নদীর জল প্রবল বেগে যাচ্ছিল। এবার সুমিত সানিকে ডাকে, কী রে এখানে একা বসে কি করছিস? সানি চমকে ওঠে আর চারপাশটা দেখতে দেখে আর বলে যে আমি এখানে কি করে আসলাম।
তখন রাত্রি সাড়ে আটটা বাজে। সানির কোনো চেতনা ছিল না যে ও এখানে কি করে আসলো। সুমিত আর রাজু তখন আবার সানিকে জিজ্ঞেস করে যে এখানে তুই কি করে আসলি? সানি তখন বলল যে আমি তো দেখলাম তোরা দুজন এই গলিতে ঢুকলি, তাই আমিও তোদের পেছনে পেছনে ঢুকলাম, তারপর আর আমার কিছুই মনে নেই। এবার সুমিত আর রাজুর সাথে যে আরও যে লোকজন সানিকে খুঁজতে এসেছিল তারা তখন বলল যে ওকে হোটেলে নিয়ে যাও এবং স্নান করিয়ে জামা কাপড় চেঞ্জ করাও, মনে হয় ওর হাওয়া লেগেছে। আসলে ওখানকার লোকজনের তো একটু নলেজ থাকে যে এখানকার আশেপাশের পরিবেশটা কীরকম, তাই বুঝে গেছিলো যে ওর একটা কিছু হাওয়া লেগেছে। এরপর তারা তিনজনে হোটেলে যায় এবং সানি বাথরুম থেকে স্নান করে আসে। কিন্তু সানি যখন বাথরুম থেকে স্নান করে আসলো, ঠিক কয়েক সেকেন্ড পর তারা তিনজনেই একটা পচা বোটকা একটা গন্ধ পায়, আর গন্ধটা আসছিল বারান্দার দিক থেকে। ওরা ভাবলো যে বাইরে কোনো ইঁদুর মরেছে, সেই গন্ধ আসছে, আর ওই গন্ধটাও ছিল মানে ইঁদুর পচা গন্ধ। তাই বারান্দার দরজাটা তখন তারা বন্ধ করে রাখে। তারপর রাতের খাবার খেতে বসে। খেতে খেতে সানি একটা কথা বলে। ও বলল যে তোরা যখন মাংসটা রান্না করতে দিলি তখন একটা আমি লোককে দেখতে পাই। লোকটা একদম কালো, মাথায় চুল নেই, শুকনো চেহারার একটা লোক আমার হাত ধরে টান মারে সামনের দিকে। আর তখনই আমি দেখলাম যে তোরা দুজন ওই দিকেই যাচ্ছিস, তাই আমি তোদের পেছনে পেছনে গিয়েছিলাম ওই দিকেই, তারপর আর আমার কিছু মনে পড়ছে না। এবার সুমিত আর রাজু এই কথা শুনে না একটু ঘাবড়ে যায়। এরপর রাজু একটা মদের বোতল বের করে আর বলে যে এসব বাদ দে, ভাত খাওয়ার পর এটা খেয়ে আমরা শুয়ে পড়ি, পরদিন সকালে দশটায় বাড়ি যাওয়ার আমাদের ট্রেন আছে। এবার তাদের খাওয়া দাওয়া হলে এটো খাবারটায় বারান্দায় একটা ডাস্টবিন ছিল, সেই ডাস্টবিনে রেখে দেয় এবং তারা যে মদ খেয়েছিল সেই মদের ফাঁকা বোতলটাও বারান্দায় রেখে দেয়। এরপর রাত্রে বারোটার দিকে তারা শুয়ে পড়ে। ওই রুমে দুটো খাট ছিল, একটা খাটে রাজু আর সুমিত শুয়েছে আর আরেকটা খাটে সানি একা শুয়েছে। এবার ঘুমানোর কিছুক্ষণ পরে ওই যে পচা বোটকা গন্ধটা আগে যেটা বেরিয়েছিল ওই গন্ধটা আবার তারা পায় এবং তার সাথে একটা খচখচ আওয়াজ হচ্ছিল, আর ওই আওয়াজটা আসছিল বারান্দার থেকে। আর এই আওয়াজে না তাদের ঘুমটা আর কি ভেঙে যায়। ওরা ভাবলো যে বারান্দা থেকে আওয়াজটা কিসের আসছে, সেটা দেখার জন্যই লাইট জ্বালিয়ে সুমিত বারান্দায় দরজাটা খোলে আর দেখে যে ডাস্টবিনের এঁটো খাওয়ার, মাংসের হাড় যেগুলো তারা ফেলে দিয়েছিল সেগুলো বারান্দার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা দেখে তো সুমিত বাকি দুই বন্ধুকে ডাকে, তারাও দেখে না অবাক হয়ে যায় যে এরকম কি করে হলো, এখানে তো কোনো বিড়াল আসতে পারবে না, কারণ বারান্দার মধ্যে যে গ্রিলটা এমনভাবে ছিল সেখান থেকে একটা বিড়ালও ঢুকতে পারবে না।
যাই হোক, সেগুলো পরিষ্কার করে আবার ডাস্টবিনে রেখে তারা আবার শুয়ে পড়ে। কিছুক্ষণ পর সানি হঠাৎ করে চমকে উঠে বিছানায় উঠে বসে। সুমিত তখন বলে যে কিরে, কী হয়েছে? সানি বলে যে আমার মনে হলো কেউ যেন একটা ঠান্ডা হাত আমার কপালে রেখেছে। এরপর সানি ভয় পেয়ে সুমিতের খাটে চলে আসে। কোনো রকমে তিনজন চাপাচাপি করে শোয়, আর না কারো চোখে না ঘুম নেই, কারণ সে সময় না সবাই একটু আর কি ভয় পাচ্ছিল। কিছুক্ষণ পর বারান্দায় যে মদের বোতলটা রেখেছিল সেই ফাঁকা কাচের বোতলটা গড়াগড়ি খাচ্ছে এরকম আওয়াজ পায়। মানে ফাঁকা যে বোতলটা আছে না, সেটা একবার গড়িয়ে ডান দিকে যাচ্ছে, আবার গড়িয়ে বাঁ দিকে আসছে। আর তখনই জানলার কাচ দিয়ে একটা মানুষের ছায়া দেখতে পায় ওই বারান্দায়। মানে ওই বারান্দায় একটা লোক পায়চারি করছিল, আর ওই ছায়াটার রিফ্লেক্টটা পড়েছে তাদের জানলার কাচের মধ্যে। এটা দেখে তো ওরা তিনজনই আর কি ভয়ে কাবু হয়ে যায় আর চিল্লানোর চেষ্টা করে, কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হচ্ছিল না। ওদের সাহস হচ্ছিল না যে দরজা খুলে বাইরে যাবে। কয়েক মুহূর্ত পর সব একদম নিস্তব্ধ হয়ে যায়। ওই লোকটিকেও আর বারান্দায় দেখা হচ্ছিল না। সুমিত তখন কোনো মতে দরজা খুলতে যায়, কিন্তু কোনোভাবেই দরজাটা খুলতে পারছিল না। এমন মনে হচ্ছে কেউ যেন বাইরে থেকে দরজাটা লক করে দিয়েছে। সুমিত জোরে জোরে চিল্লায় দরজা খোলার জন্য আর দরজাটা ধাক্কাতে থাকে, কিন্তু তার আওয়াজ কেউ পায় না সে সময়। তখনই না তাদের রুমের যে সিলিং ফ্যানটা ছিল সেটা না জোরে জোরে ঘুরতে থাকে। মানে ফ্যানটা কিন্তু চলছিল ফুল স্পিডে, আর তার থেকেও জোরে জোরে ফ্যানটা ঘুরতে থাকে। দেখে মনে হচ্ছে যে কোনো মুহূর্তে ফ্যানটা খুলে পড়বে। এরপর তারা শুনতে পেল তাদের বাথরুমে কেউ যেন মুখ হাত ধুচ্ছে এরকম আওয়াজ। আর এই আওয়াজটা কিন্তু একদম তারা স্পষ্ট শুনেছে। মানে তাদের বাথরুমে অন্ধকারের মধ্যে এমন কেউ আছে যে নাকি বালতি থেকে মগ দিয়ে জল উঠালো, মুখ হাত ধুলো এবং ওই মগটা বালতিতে রাখলো। সেই যে আওয়াজটা একটা হয়, সেই আওয়াজগুলো তারা স্পষ্ট শুনল। এবার তো তারা তিনজনই ভয়ে জড়সড় হয়ে একটা কোনায় বসে থাকে আর চিল্লাতে থাকে, কিন্তু তাদের আওয়াজ কেউ শুনতে পাচ্ছিল না। যদি শুনতে পেত তাহলে এই তিনজন এত জোরে আওয়াজ নিশ্চয়ই কেউ না কেউ সাড়া দিত। ঠিক তখন একটা ভয়ঙ্কর দৃশ্য দেখল। তাদের রুমে সে সময় একটা ড্রিমলাইট জ্বলছিল। সেই আলোয় তারা দেখল বাথরুমের দরজাটা একা একা খুলে গেল। এরপর কয়েক সেকেন্ড সব শান্ত। তারপর দেখল সানি যে খাটে শুয়েছিল সেই খাটে অদৃশ্য কেউ যেন উঠল। সেটা বোঝা গেল যদি কেউ বিছানায় উঠে তাহলে সেই জায়গাটা হাত বা পায়ের চাপে ডেবে যায়, সেরকমই বিছানা মাঝখানটা একটু ডেবে যায়, মানে সেখানে যে কেউ শুলো সেটা কিন্তু একদম স্পষ্ট বোঝা যায়। মানে তোমরা চিন্তা করো, ওই রাতে তাদের সামনে এইসব ঘটনা ঘটছে, তারা বাঁচার জন্য এত চিল্লাহাল্লা করছে, কিন্তু তাদের আওয়াজ কেউ শুনতেই পারছে না, অথচ ওদের চোখের সামনেই এরকম ভয়ানক দৃশ্য ঘটছে। সে সময় চিন্তা করো ওদের মানসিক স্থিতি কীরকম ছিল।
এইভাবে যে কতক্ষণ ওরা খাটের কোনায় জড়সড় হয়ে বসেছিল সেটা ওরা নিজেরাও জানে না। একটু পর ভোরের আলো ফুটে ওঠে। তখনই সুমিত আর রাজু দেখল যে সানি অজ্ঞান হয়ে গেছে, তার দাঁতে দাঁত লেগে গেছে। এবার তাদের বিছানায় একটা জলের বোতল ছিল, সেই জলের বোতল থেকে সানির মুখে কিছু জলের ছিটা দেয়, কিন্তু সানির না তাও জ্ঞানটা ফিরে আসে না। সে সময় ভোরে সূর্য ওঠার আলো তাদের ঘরে ঢোকে, তাই সুমিত আর রাজু সাহস পেয়ে দরজা খুলতে যায়, আর না তখনই টান মারতেই দরজাটা আশ্চর্যভাবে খুলে যায়। রাতে কতবার চেষ্টা করলো তারা দরজাটা খোলার, তখন কিন্তু খুলল না। আর যেই ভোরে সূর্যের আলো ঘরের মধ্যে ঢোকে তখনই না দরজাটা খুলে যায়। এরপর সানিকে কোনো মতে বাইরে বের করে সুমিত আর রাজু চিল্লিয়ে ম্যানেজারকে ডাকে। ম্যানেজার আসে। তারপর সুমিত আর রাজু বলে যে তোমাদের রাতে এতবার ডাকাডাকি করছি, এতবার চিল্লাচিল্লি করছি, তাও তোমরা শুনতে পাওনি, আর দরজাটা বন্ধ করে রেখেছিলে বাইরে থেকে। ম্যানেজার তো বলে আমি আপনাদের কোনো আওয়াজই শুনতে পাইনি। তখন পাশের যে রুমের লোকরা ছিল ওরাও বের হয়, তারাও বলে যে আমরাও তো কিছু শুনতে পাইনি। এরপর রাজু আর সুমিত সবাইকে বলে যে কী কী হয়েছে রাতে তাদের সাথে। এই কথা শুনে তো সবাই আশ্চর্য হয়ে যায়, কিন্তু ম্যানেজার তো অস্বীকার করে যে তাদের হোটেল রুমে এরকম কোনো ভৌতিক কিছু আছে। এদিকে সানি তখনও অজ্ঞান হয়ে আছে। এরপর সানির মুখে আরও কিছু জলের ছিটা দিলে ওর ধীরে ধীরে জ্ঞানটা ফিরে আসে। ওর গা সে সময় জ্বরে পুড়ে যাচ্ছে, মানে ওর প্রচণ্ড ভয়ে জ্বর চলে আসছে। তাছাড়া সানিকেই কিন্তু প্রথম টার্গেট করেছিল কোনো অশরীরী। তখন সকাল ছটা বাজে। ওই হোটেলের একজন লোক বলল যে আমার একজন তারাপীঠের পূজারী চেনা জানা আছে, আমি ওনাকে বলেছি তোমরা তোমার বন্ধুকে ওই পূজারীর কাছে নিয়ে যাও। এরপর ওই পূজারীর কাছে সানিকে নিয়ে যাওয়া হলে উনি ঝাড়ফুঁক করে কিছু মন্ত্র পড়েন। এরপর সানি একটু সুস্থ বোধ করলে তারা হোটেলটা ছেড়ে দেয় আর স্টেশনের দিকে রওনা দেয় বাড়ি যাওয়ার ট্রেন ধরার জন্য। মানে তাদের সাথে ওই হোটেল রুমে যে কি ভয়ঙ্কর মুহূর্ত কাটে রাতে তা তারা কোনোদিনও ভুলতে পারবে না। আসলে হয়তো আগে থেকেই ওই হোটেল রুমে কিছু একটা ছিল, তাই যখন তারা প্রথমে ওই হোটেল রুমে ঢোকে তখন সানিকেই টার্গেট করে। হয়তো তিনজনের মধ্যে সানির রাশিই ছিল সবথেকে দুর্বল, সেই কারণেই সানি একা একা অচেনা শ্মশানে গিয়ে কখন অন্ধকারে বসেছিল তা সে নিজেও জানে না। এবং হোটেলে যখন রাতে শুলো তখন যেসব ঘটনা ঘটল, যেমন কারোর বাথরুমে হাত মুখ ধোয়ার শব্দ বা বিছানায় অদৃশ্য মানুষে ওঠা, সেগুলো দেখে মনে হয় ওই হোটেল রুমে আগে থেকেই কেউ ছিল। তাছাড়া সানি তো বলেছিল যে সে একটা লোককে দেখেছিল যে কালো, মাথায় চুল নেই, এরকম একটা লোক সানিকে বশ করে নিয়ে গেছিল মুন্ডমালিনী শ্মশানের দিকে। হয়তো সেটা ওই লোকটিরই আত্মা সানিকে বশ করে যে নিয়ে যাচ্ছিল। এবং সেখানে কোনো কারণে কেউ মারা যাওয়ার পর থেকেই এরকম সব কিছু শুরু হয়। হয়তো কোনো অশরীরীর আত্মা হয়তো মুক্তি পাচ্ছিল না।
তিন বন্ধুর কপাল ভালো যে বেশি খারাপ কিছু হয়নি। এরকম ভয়ানক পরিস্থিতিতে হার্ট অ্যাটাকও হতে পারত। আমি দেখেছিলাম যে ওরা যখন ফিরে আসে তখন তিনজনই না একটু অসুস্থ হয়ে পড়ে কিছুদিনের জন্য। পরে সবাই জানতে পারে যে তিন বন্ধুর সাথে আসলে কি কি হয়েছিল এবং তারা কি ভয়ানক পরিস্থিতির সম্মুখীন হয়েছিল। তো বন্ধুরা, এই ঘটনাটা এখানেই শেষ। আগামীতে আরও ভয়ঙ্কর ভৌতিক ঘটনা তোমাদের জন্য অপেক্ষা করে আছে, আর সেটা শোনার জন্য তোমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের মতন টাটা, গুড বাই।